আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
হয়ে গেছে। এই হবে না, ভয় হচ্ছে যে এটা একটু হয়ে গেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في القرآن: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. أقام قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
ভিডিও করছো?
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই রব্বে কারিমের দরবারে, যে রব্বে কারিম আমাদেরকে বিগত এক সপ্তাহ পর অত্র জুমার বয়ান দেওয়ার জন্য সেই রব্বে কারিম আমাদের তৌফিক দান করলেন।
ইয়া করছে, আমি কথা বলে বাড়িতে।
সেই রব্বে কারিমের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর শুকরিয়া আদায় করার দরকার দো জাহানের বাদশা মানবতার দূত কুল কায়নাতের নবী হযরত মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করা হলে আজ এই পৃথিবী সৃষ্টি হতো না। যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছে তার উম্মত হওয়ার জন্য আমরা সৌভাগ্য। তাই সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার দরুদ সালাম প্রেরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে বাংলার জমিনে আমাদের নবীর নামে কটূক্তি করা হয়, কিন্তু আমরা কোনো কিছুই বলতে পারি না, ঠিক কিনা? আজকে বাংলার জমিনে কিছু নাস্তিক, কিছু মুরতাদ আমার নবীকে নিয়ে এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তিনি এমন কটূক্তি কথা করেছেন যে কথা সহ্য করা একটা মুসলমানের সহ্য হয় না, কথা বলে ঠিক কিনা? এই কারণে আমরা এই বাংলার জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের ভেতরে এতই পর্দা করতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে লা ইয়াহমিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। প্রকৃত মুমিন ওই পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি না তার পিতামাতা এবং সন্তান সন্ততি থেকে আমাকে ভালোবাসবে। অথচ দেখেন আজ বাংলার জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, কিন্তু আজ মুসলমানের অন্তরে একটু দোষ নেই যে ওই শয়তান, ওই জারদ সন্তানকে আমরা হত্যা করবো, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই জন্য ভাই বাংলার জমিনে যুবকদেরকেই বলছি যে যুবকরা, তোমরা নবীর প্রেমে নবীর প্রেমে পাগল হয়ে যাও, কোনো মেয়ের প্রেমে পাগল হয় না, নবীর আশেক হয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে যুবকদের দাঁড় করিয়ে বলবে যে এরাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে তার উম্মত হিসাবে যখন গন্তব্য গন্তব্যস্থল দেবেন, তখন আমরা যদি দুনিয়া থাকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা না করি।
হে যুবক, তোমাদেরকে লক্ষ্য করে বলছি যে তোমরা কোনো মেয়ের প্রেমে পাগল হয় না, তোমরা নবীর প্রেমে পাগল হও। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে যদি তোমার জন্য সুপারিশ না করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য কেউ সুপারিশ করবে না। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
যুবক ভাইরা আমার, আজকে তোমরা মেয়েকে দেখানোর জন্য স্টাইলে চুল কাটছো, আজকে তোমরা মেয়ে দেখানোর জন্য টাকনু নিচে প্যান্ট পরছো, আজকে তোমরা মেয়েকে দেখানোর জন্য তুমি আর ওয়ান ফাইভ গাড়ি কিনছো, অথচ দেখেন আজকে তুমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টাইলে যদি চুল কাটতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টাইলে যদি তুমি লেবাস পরতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি তুমি ইত্তেবা করতে, তাহলে দেখো কাল কিয়ামতের ময়দানে তোমাকে ইহকালেও তোমার জন্য কামিয়াবি এবং পরকালেও তোমার জন্য কামিয়াবি। তাই যুবক ভাইরা আমার, আজ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা আপনারাই শুরু করেন যুবক ভাইরা, কারণ যে যে মহল্লায় যুবকরা ঠিক সে মহল্লায় সবাই ঠিক। সম্মানিত হাজিরিন, তাই পরিশেষে একটা কথাই বলতে চাই যে আমরা নবীর প্রেম, আমরা এত পরিমাণ নবীর প্রেমে পাগল হব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা কটূক্তি কথা শুনলে, একটা কটূক্তি কথা শুনলে আমাদের অন্তরটা এমনভাবে কেঁপে উঠবে যে ওই যে কটূক্তি করবে তাকে হত্যা না করা পর্যন্ত এই মুসলমানদের অন্তর শান্ত হবে না। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই মুসলমানদের অন্তর কখনো শান্ত হবে না যখন যতক্ষণ না পর্যন্ত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে ততক্ষণ তাকে হত্যা না করা পর্যন্ত। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
বর্তমানে কিছু জামাত বের হয়েছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থার বিপরীত চলে গেছে, যেমন বর্তমান সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপ। এই জুবাইর গ্রুপ হচ্ছে আহলে আহলে জামা আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আর সাদ গ্রুপ হচ্ছে এটা হচ্ছে এটাই একটা পন্থা। এই এটা একটা পন্থা আজকে গত পরশুদিন রাত্রে জুবাইর গ্রুপের কিছু জুবাইর গ্রুপের কিছু মানুষকে এমনভাবে হত্যা করেছে যে ওরকম হত্যা কোনো মানুষকে করে না। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই যুবক ভাইরা যে এই জুবাইর গ্রুপের যে হক্কানি আলেমরা এই আলেমদেরকে হত্যা করেছে, যে সাত যে সাদপন্থীরা, ওই সাদপন্থীদের আমরা বিচার চাই চাই। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
কারণ আহলে আহলে সুন্নাহ ওয়াল জামাআ এটা একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করে। সম্মানিত যুবক ভাইরা আমার, তাই তো তাই তোমাদেরকেই বলি যে তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে পাগল হয়ে যাও, কারণ কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবী সমস্ত নবী ও রাসূল সে তার সে
শেষ কর।
কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবীকে আল্লাহ তাআলা তুলবেন তখন সমস্ত নবী বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু আমার নবী তোমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইয়া নাফসি ইয়া নাফসি করবেন না, তিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। দেখেন দয়ার নবী, কত দয়ার নবী আমার, যে তাইফের ময়দানে তিনি মার খেয়ে রক্তাক্ত হয়ে তার জুতা মোবারক আটকে গেছিল রক্তের রক্তের স্রোতে, কিন্তু সেই নবী তাও বদদোয়া করেনি। যুবক ভাইরা আমার, এই যুবক ভাইরা আমার, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত দয়া, কিন্তু আজকে অথচ আমরা সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবাই করছি না। তাই সম্মানিত হাজিরিন, যে দয়ার নবী, যে দয়ার নবী কাল কিয়ামতের ময়দানে যদি সুপারিশ না করে তাহলে আমাদের জান্নাতে যাওয়ার ফয়সালা হবে না। সেই দয়ার নবী আমরা অনুসরণ করতে রাজি আছি কিনা, কথা বলা ঠিক কিনা?
ঠিক।
কিন্তু বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আপনারা দোয়া করবেন যেন আমি এইভাবে বাতিলের পক্ষে রুখে দাঁড়াতে পারি এবং এইভাবে ইসলাম প্রচার করতে পারি। আসসালামু আলাইকুম।